আর সপ্তম দফা নির্বাচনের শুরুতেই যে খবর আসছে আমাদের কাছে, ভোটের সকালে উত্তপ্ত পরিস্থিতি ভাঙড়ে, তাজা বোমা পড়ে রয়েছে একাধিক জায়গায়। সাতুলিয়ার অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় সিপিএম এবং আইএসএফ এর এজেন্ট বসতে না দেওয়ার কারণেই এলাকায় রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি। ভাঙড় বেশ কিছুদিন ধরে উত্তপ্ত এবং আজ সেখানে সপ্তম দফা নির্বাচন রয়েছে, শেষ নির্বাচন, এবং তার মধ্যেই ভোটের দিন সকালে ফের একবার উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়েছে ভাঙড়ে। তাজা বোমা পড়ে রয়েছে একাধিক জায়গায়। সাতুলিয়ার অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় সিপিএম ও আইএসএফ এর এজেন্ট বসতে না দেওয়াকে কেন্দ্র করে এলাকার রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অরিজিৎ মণ্ডল। অরিজিৎ, বেশ কিছুদিন ধরে ভাঙড় উত্তপ্ত পরিস্থিতি এবং সেখান থেকে বোমা উদ্ধার হয়েছে, এর আগেও আমরা দেখেছি, এবং আজ ভোটের দিন সকালে একই ছবি দেখা গেল। কি এখন পরিস্থিতি সেখানে?
দেখো অর্পিতা, তোমাকে জানিয়ে রাখবো সপ্তম দফার একেবারে শেষ পর্যায়ের ভোট চলছে এবং এখনো পর্যন্ত কিন্তু ভোট শুরু হয়নি, মকপোল চলছিল এবং তখনই কিন্তু এই যে ভাঙড়ের সাতুলিয়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, সেখানেই কিন্তু সিপিএম এবং আইএসএফ যারা এজেন্ট রয়েছে তাদেরকে বসতে দেওয়া হচ্ছে না, এই অভিযোগেই কিন্তু সরব হয় এবং তখনই কিন্তু সিপি তখনই একদিকে তৃণমূল এবং অন্যদিকে কিন্তু আইএসএফ কর্মী সমর্থকদের মধ্যে সংঘর্ষ বাঁধে। একাধিক জায়গায় তাজা বোমা পড়ে রয়েছে।
হুম
আমার ক্যামেরা পার্সন দীপকে বলবো সেই ছবিটা দেখাতে। ইতিমধ্যেই কিন্তু পুলিশ সেই ছবি একেবারে যারা আইএসএফ কর্মী সমর্থকেরা ছিল তারা যখন বুথের কাছে উঠে আসে তখনই কিন্তু যারা পুলিশ রয়েছে তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করে, তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়া হয়। কি অভিযোগ আপনাদের, কি অভিযোগ?
আমরা সকালবেলা এজেন্ট দিতে গিয়েছি, এখান থেকে তৃণমূলের কিছু গুন্ডা বাহিনী এসে আমাদের এজেন্টকে মারধর করেছে, ভোট দিতে দেবে না, চারিদিকে ভোট এখনো আটকানো হচ্ছে, আমাদেরকে মারধর করেছে। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। আমরা শান্তিপূর্ণ ভোট চাচ্ছি আর ওদেরকে অ্যারেস্ট চাচ্ছি। শান্তিপূর্ণ ভোট চাচ্ছি।
স্যার এরকম হয়েছে। এখন পরিস্থিতি, আমরা ভোট দিতে যাচ্ছিলাম, ভোট দিতে গিয়ে এই আর কি সব পুলিশ উঠলো, বোম ছুড়লো, মাথা ফাটিয়ে দিল, ঠ্যাং হয়ে এটিএম ছিল কেরা স্যার, টিএম ছিল কেরা, এই ভোট দিতে দেয়নি কো।
আলু আজ আলা আজুল রাহুল এরাই আমার ভাইয়ের মাথা ফেটিয়ে দিয়েছে, পা ভেঙে দিয়েছে। ওই এজেন্টে ছিল, আইএসএফ এজেন্ট দিতে গিয়েছিল, ও মারধর করেছে টেনেলে, এখান থেকে টেনেলে ওদের বাড়ি ওখানে গিয়ে মারধর করেছে। ও এখন হসপিটালে গিয়েছে। প্রশাসনটা আছে, আমাদের আমাদের খুব আস্থা আছে, আমরা ভোট দিতে এবার যাবো।
একদমই দেখো, আইএসএফ কর্মী সমর্থকদের যেমনটা দাবি, সকালবেলা যখন তারা এই স্কুলে এজেন্ট বসাতে গিয়েছিল তখনই কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়া হয় সিপিএম তৃণমূলের পক্ষ থেকে এবং তারপরেই কিন্তু বোমাবাজি হয় এবং একাধিক জায়গায় কিন্তু সেই তাজা বোমা পড়ে রয়েছে।
হুম
তোমাকে সেই ছবিটা দেখানোর চেষ্টা করব। একেবারে রাস্তার ওপরে সপ্তম দফা ভোটের শুরুতে প্রথম থেকেই কিন্তু সেই চেনা ছবিতে ভাঙড় একেবারে পঞ্চায়েতের সেই ছবি যেন উঠে আসছে। একেবারে কিন্তু যেখানে দেখবে বোমের সুতুলি থেকে শুরু করে একাধিক জায়গায় কিন্তু বোম পড়ে রয়েছে। একদম কিন্তু সেই স্কুলের সামনে এসেছি, তোমাকে দেখাবো সেই সেই বোমের ছবি। একেবারে কিন্তু সেই লাইভ বোমা পড়ে রয়েছে, তুমি দেখতে পাচ্ছ। ও একেবারে সেই রাস্তার ওপরে কিন্তু লাইভ বোমা পড়ে রয়েছে এবং এই এই বোমাবাজি সাতুলিয়া যে বিদ্যালয়, সেখানেই কিন্তু সকাল থেকেই কিন্তু সকাল থেকেই কিন্তু এই বোমাবাজিকে কেন্দ্র করে কিন্তু উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। তুমি দেখতে পাচ্ছ একেবারে কিন্তু সেই ছবি, একেবারে বোমা পড়ে রয়েছে। এবং সকাল থেকেই যখন আইএসএফ এবং সিপিএম এর এজেন্ট বসাতে আসে এই স্কুলে, তখনই কিন্তু উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা।
হুম
এবং অন্যদিকে সিপিএম, অন্যদিকে তৃণমূল কর্মী সমর্থকদের যেমনটা দাবি, তাদেরকে কিন্তু মারধর করা হয়েছে। এরপরেই কিন্তু যারা আইএসএফ এবং সিপিএম কর্মী সমর্থকেরা রয়েছে, তারা যখন এই স্কুলের সামনে রাস্তার ওপরে বিক্ষোভ করতে থাকে, তখনই কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হয় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে।
হুম হুম
সেই ছবিটা দেখাতে বলবো দীপঙ্করকে। তুমি দেখতেই পাচ্ছ কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা ইতিমধ্যেই কিন্তু যে
একেবারে অরিজিৎ, আমরা পঞ্চায়েত নির্বাচনের সময়ও দেখেছিলাম রীতিমতো ভাঙড়ে উত্তপ্ত পরিস্থিতি এবং একইভাবে ঠিক এবারও সেম অবস্থা দেখা গেল। এবং যেরকমটা তুমি দেখালে, স্কুলের সামনে বোমা পড়ে রয়েছে, সুতলি পড়ে রয়েছে, রাস্তার যেখানে সেখানে বোমা পড়ে রয়েছে, এত পুলিশ রয়েছে, এত নিরাপত্তা রক্ষী রয়েছে, সেই বিষয়ে কিন্তু প্রশ্ন উঠছে।
হ্যাঁ দেখো, একেবারেই কিন্তু সকাল থেকেই যখন এখানে মক পোলিং চলছিল, তখনই কিন্তু সিপিএম এবং আইএসএফ এর যারা এজেন্ট, তারা কিন্তু এখানটা এজেন্ট বসাতে আসে এবং এজেন্ট বসাতে আসলেই কিন্তু তাদেরকে এজেন্টকে বসতে দেওয়া হয় না, এমনটাই কিন্তু অভিযোগ করা হচ্ছে তাদের পক্ষ থেকে।
হুম
এবং তখনই কিন্তু দুপক্ষের বোমাবাজি উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা, মুহুর্মুহুর বোমাবাজি চলতে থাকে, গুলি চলেছে এমনটাও কিন্তু অভিযোগ করা হচ্ছে। একজনের হাতে গুলি লেগেছে, তৃণমূল কর্মী সমর্থকের একজনের হাতে গুলি লেগেছে তা অভিযোগ করা হচ্ছে। এবং তারপর থেকেই কিন্তু গোটা এলাকা দফায় দফায় উত্তপ্ত হয়ে ওঠে। এরপরে কিছুক্ষণ আগেই কিন্তু এই যে স্কুল রয়েছে, সেই স্কুলের সামনে কিন্তু একেবারে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে আইএসএফ কর্মী সমর্থকেরা। তখনই কিন্তু পুলিশ প্রশাসনের পক্ষ থেকে তাদের ছত্রভঙ্গ করার চেষ্টা করা হয় এবং এই এই যে এলাকা, সেই এলাকা কিন্তু ভাঙড়ের সেই চেনা ছবি সকাল থেকেই দেখা যাচ্ছে, দফায় দফায় উত্তপ্ত, একাধিক জায়গায় বোমের সুতুলি পড়ে রয়েছে, একাধিক জায়গায়।
হুম বেশ, একেবারেই আলো অরিজিৎ, তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা চোখ রাখবো এই খবরে। আপাতত ধন্যবাদ তোমায়।